আপনি কি ইজি বাইক অটো গাড়ির ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন? ব্যাটারির মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারি দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যাটারি 6 মাসের গ্যারান্টি দিচ্ছে, 2 মাসের মধ্যে ব্যাটারির সমস্যা দেখা দিচ্ছে, 6 মাস বা 8 মাস পর ব্যাটারি ফালাই দিয়ে আবার নতুন ব্যাটারি কিনতে হচ্ছে। এই সমস্যার সমাধানে আমরা নিয়ে এসেছি ইজি বাইক, অটো, বোরাক, মিশুক, সান্ডি, ইয়ান্ডি সকল ধরনের ব্যাটারি চালিত গাড়ির লিথিয়াম ব্যাটারি।
Lithium battery, এটা কি আধুনিক যুগের বর্তমান আধুনিক ব্যাটারি?
জি, আধুনিক যুগের আধুনিক ব্যাটারি।
আচ্ছা, এগুলা কি ভাই আপনারা নিজেরা বানান নাকি এগুলো চায়না ভাই?
না না, এগুলো সম্পূর্ণ চায়না ব্যাটারি, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টকৃত ব্যাটারি।
চায়না থেকে ইম্পোর্ট করা, তাই নাকি ভাই? এই ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকে?
প্রত্যেকটা ব্যাটারিতে আমাদের 2 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই ব্যাটারির অনেক সুবিধা আছে ভাই।
অনেক সুবিধা।
কি কি সুবিধা আছে আমাদেরকে পর্যায়ক্রমে একটু একটু করে আবার বলবেন ভাই।
আচ্ছা, আমি সুবিধাগুলো আগে বলি। এগুলো হচ্ছে অ্যাসিড পানি দিতে হয় না, বিদ্যুৎ বিল 50% সেভ।
আচ্ছা, বিদ্যুৎ বিলও 50% সেভ।
সেভ।
আচ্ছা,
আচ্ছা, অ্যাসিড পানি যেহেতু দিতে হয় না, আপনার গাড়ির বডি সাইজ নষ্ট হয় না।
বাহ, খুব চমৎকার একটা কথা বলছেন ভাই।
হ্যাঁ, বডি সাইজ কিন্তু নর্মালি অ্যাসিড পানির জন্য বডি সাইজ কিন্তু 2 বছর নষ্ট তো হয়, 2 থেকে 5 বছরের মধ্যে ফালাই দিতে হয়, মানে বড় একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে, জামা কাপড় নষ্ট হয়।
নষ্ট হয়। আচ্ছা আচ্ছা, অনেকের জামা কাপড় নষ্ট হয় ভাই। রাইট, খুবই সুন্দর কথা বলছেন।
এবং এগুলো ফাস্ট চার্জার হয়। নর্মালি চার্জারগুলো কি হয়, পানির ব্যাটারির আপনার ঘাট চেঞ্জ করতে হয় বা অন্য কোনো সমস্যা হয়, কিন্তু এগুলো স্মার্ট চার্জার, চার্জ দিবেন আর নাকে তেল দিয়ে ঘুমাবেন, অটো চার্জ হয়ে যাবে।
আচ্ছা, কয় ঘন্টা লাগে ভাই চার্জ হইতে?
এগুলো 5 থেকে 7 ঘন্টার সময় লাগে।
এটা কেমন, কত এম্পিয়ার এগুলো চার্জার ভাই?
এগুলো 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ারের বিভিন্ন চার্জার আছে,
মানে অল্প সময়ে চার্জ হয়ে যায়।
অল্প সময়ে চার্জ হয়ে যায়।
বিদ্যুৎ বিল কেমন আসে ভাই
50 থেকে 70 টাকা বা সর্বোচ্চ 80 টাকার মতো বিদ্যুৎ বিল আসে Per day.
পার ডে? সব জায়গায় কি চার্জ দেওয়া যায়?
সব জায়গায় চার্জ দেওয়া যায়,
কারণ অনেকে তো শুধু গ্যারেজে চার্জ দেয়, তো চাইলে কি বাসা বাড়িতে চার্জ দেওয়া যাবে?
চাইলে বাসা বাড়ি, অফিস, যে কোনো জায়গায় আপনি জাস্ট 220 যে প্লাগ আছে এগুলোতে চার্জ দিতে পারবেন।
তাহলে তো একটা সুবিধা আছে ভাই, যে অনেক দূরে একটা যাত্রা নিয়ে গেল, সেখানে চার্জ শেষ হয়ে গেছে, এখন কি করবে?
জি, চার্জ, হ্যাঁ, চার্জ থাকলে সে যে কোনো জায়গায় চার্জ দিতে পারবে।
চার্জারটা থাকলেই হবে, যে কোনো একটা দোকানে বসায় দিল, আধা ঘন্টা 1 ঘন্টা বা 2 ঘন্টা চার্জ দিল, তারপর আবার চলে আসতে পারবে।
জি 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 জি।
খুবই চমৎকার বিষয় ভাই। আচ্ছা, এগুলা মোটামুটি মাইলেজ কেমন আসে ভাই?
ভাই, যেগুলো হচ্ছে 150 এম্পিয়ার ব্যাটারি, আমার কাছে 150 এম্পিয়ার ব্যাটারি আছে, ডয়েডো ব্যাটারি, আর হচ্ছে এখানে কিনিয়ার ব্যাটারি, দুইটাই পলের ব্যাটারি।
হ্যাঁ,
এই দুইটার মাইলেজ পাবেন আপনি 140 থেকে 160 কিলো।
160 কিলো।
হ্যাঁ, 140 থেকে 160 কিলো, সম্পূর্ণ পরীক্ষিত ব্যাটারি ভাই।
এগুলা কি সম্পূর্ণ পরীক্ষিত? আচ্ছা আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, সবগুলোতে ব্যাটারি তো গ্যারান্টি ওয়ারেন্টি আছেই, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
কয় বছর গ্যারান্টি দিবেন ভাই? কি বলেন ভাই, পানির ব্যাটারি যেখানে 6 মাস গ্যারান্টি দেয় না।
2 বছরের মধ্যে। জি ভাই, পানি ব্যাটারি যেখানে 6 মাসের গ্যারান্টি, সেখানে লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 2 বছর।
আচ্ছা, 2 বছর কি রিপ্লেস গ্যারান্টি?
জি, রিপ্লেস বলতে কি ছোটোখাটো সমস্যা হলে এটা সার্ভিস করে দেয় কোম্পানি, বড় কোনো সমস্যা হলে যদি চলতেছে না, সার্ভিস করা সম্ভব না, তখন চেঞ্জ করে দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে রিপ্লেসমেন্ট 2 বছরের গ্যারান্টি।
জি জি জি।
আর আরো 3 বছর কি যেন বললেন ভাই, সেটা কি পাবে ভাই?
ওয়ারেন্টি সেটা হচ্ছে ধরেন এই ব্যাটারির মধ্যে এই ধরনের সেল থাকে, এই ধরনের 20টা বা 16টা সেল থাকে। যেমন এটাতে আছে 16টা, আর এগুলোতে আছে হচ্ছে 20টা করে।
16টা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা 20টা করে সেল ইজি বাইকের ব্যাটারিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই একটা 20টা সেলের মধ্যে ধরেন একটা সেল নষ্ট হয়ে গেল, একটা সেল নষ্ট হয়ে গেলে আপনার মাইলেজ ড্রপ হয়ে যাবে বা কোনো সমস্যা দেখাবে।
আচ্ছা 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 আচ্ছা
তখন যদি আমাদের কাছে নিয়ে আসেন, সেল চেঞ্জ করা লাগে বা ভিতরে বিএমএস আছে বা সার্কিট আছে, এগুলো যদি চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে আপনাকে পয়সা দিতে হবে। আর যদি অন্য কোনো সমস্যা থাকে, অর্থাৎ এই সেলও লাগবে না, বিএমএসও লাগবে না, সেক্ষেত্রে আপনাকে পয়সা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, বিএমএস এর ব্যাপারটা যেহেতু আসছে, এটা থেকে স্মার্ট বিএমএস আছে ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ব্যাটারিতেই, সবগুলোতে স্মার্ট বিএমএস আছে।
আচ্ছা, এগুলো কি মোবাইলের মাধ্যমে বলে নিয়ন্ত্রণ করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট বিএমএস। যেমন এই যে এই ব্যাটারিতে দেখতেছেন ইকো পাওয়ার আলট্রা, তারপরে ডিজিডিসি, কিনিয়ার, গ্রিন পাওয়ার, এগুলোতে জেকে বিএমএস ব্যবহার করে। এটা অপারেশনটা খুবই সহজ, যে কেউ বুঝতে পারে, কাস্টমার ফ্রেন্ডলি।
আচ্ছা,
অর্থাৎ একটা কাস্টমারকে যদি আমি অ্যাপসটা ডাউনলোড করে দেই, সেই মানে বুঝতে পারবে যে ব্যাটারিতে কোনো সমস্যা আছে কিনা, ব্যাটারি কতগুলো চলছে।
মোবাইলের মাধ্যমে এত সহজ ভাই।
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে এটা দেখতে পাবে। এত সহজ ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এই ব্যাটারিগুলা নিয়ে যারা সেট করবে তারা তো অত দক্ষ না, তারা কি সেট করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, সেট করতে পারবে, খুবই সহজ। কারণ কি, পানির ব্যাটারি কিন্তু 5টা সেট করতে হয়, 5টা থেকে 2টা মাথা বের করতে হয়, একটা নেগেটিভ একটা পজিটিভ।
রাইট,
আর এই ব্যাটারিগুলোর হচ্ছে আপনাকে দেখাই, অলরেডি 2টা নেগেটিভ টার্মিনাল বের করা আছে। এই দেখেন, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, এটা লাল।
নেগেটিভ। আচ্ছা,
জাস্ট এই পজিটিভটা সরাসরি কন্ট্রোলারের পজিটিভ দিবে, এই নেগেটিভ কন্ট্রোলারের পজিটিভ দিবে, ব্যাটারি চালু।
এত সহজ, তাহলে তো বড় কোনো মিস্ত্রির প্রয়োজন নাই।
এত সহজ, বড় কোনো মিস্ত্রির প্রয়োজনই নাই।
বাহ, আপনার কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে ভাই?
আমাদের কাছে এখন আছে এই যে ডয়েডো আছে, এক্সক্লুসিভ একটা battery, eco power ultra.
আচ্ছা, eco Power ultra.
হ্যাঁ, এটা হচ্ছে ইভি সেলের ব্র্যান্ড, এই যে সেল ব্র্যান্ড, এটা হচ্ছে বিশ্বখ্যাত একটা ব্র্যান্ড, ইভি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ইভিই।
এই ব্র্যান্ডের সেল দিয়ে এই ব্যাটারিটা তৈরি, ইকো পাওয়ার।
আচ্ছা, বাহ চমৎকার।
এবং সাথে এটার সাথে ফার্স্ট 30 অ্যাম্পিয়ারের চার্জার আছে, 5 ঘন্টা ফুল চার্জ হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে কিনিয়ার 135 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে মিশুক বা 48 ভোল্টের যে ব্যাটারিগুলো।
আচ্ছা, তার মানে মিশুকের ব্যাটারিও আছে।
হ্যাঁ, মিশুকের ব্যাটারি আছে, ইজি বাইক, মিশুক।
আচ্ছা,
আর এইটা দেখতেছেন আমাদের কাছে হচ্ছে ডিজেডিসি ব্যাটারি।
ডিজে ডিসি। আচ্ছা, ডিজে ডিসি তো অনেকেই চেনে, যে যেমন পাউডার ব্যাটারিটা বিশেষ করে যারা রিক্সায় ব্যবহার করতো, এরকম কালারেরই তো ব্যাটারিটা ছিল ভাই, ওই কোম্পানির এটা।
জি, ডিজেডিসি ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এরকম কালারের ওই কোম্পানির ডিজেডিসির ব্যাটারি।
তো ডিজে ডিসির প্রতি মানুষের একটা আস্থা আছে ভাই, তো এই ব্যাটারিটাও আছে আপনাদের?
জি, আস্তে আস্তে, রাইট, অবশ্যই। জি, ব্যাটারি সেম গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
এটা তো সেম গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আচ্ছা, আর এই পাশে দেখতেছি এটা গ্রিন পাওয়ার, এটা কি?
এটা হচ্ছে গ্রিন পাওয়ার ব্যাটারি, 166 অ্যাম্পিয়ার। যাদের মাইলেজ দরকার 150 থেকে 170 কিলো, তাদের জন্য ব্যাটারিটা একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একেবারে হাই কোয়ালিটি।
চার্জারটা এক্সক্লুসিভ চার্জার, এই যে দেখেন।
ও খুবই চমৎকার একটা চার্জার ভাই, অস্থির অস্থির।
জি জি,
আর ওই পাশেটা কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে পলের ব্যাটারি, কিনিয়ার ব্যাটারি।
এটাও পলের ব্যাটারি।
হ্যাঁ, এই যে কিনিয়ার, খোদাই করে কিনিয়ার লেখা আছে।
বাংলাদেশে পলের কিন্তু একটা যথেষ্ট সুনাম আছে ভাই।
হ্যাঁ, পলের মার্কেট শেয়ার বাংলাদেশে মিনিমাম 30 থেকে 40% ব্যাটারি পলেরই ব্যয়।
রাইট, চাইনিজ নামের যতগুলা ব্যাটারি ব্যবহার করতো প্রথম দিক থেকে, সব কিন্তু ছিল পলের ব্যাটারি।
জি জি, সবই পলের ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল এখন lithium battery.
Available lithium battery,
আচ্ছা, এগুলা তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই, আর সুবিধাগুলো যেগুলো বলছেন প্রত্যেকটা সুবিধা তো পাবে।
অবশ্যই প্রত্যেকটা সুবিধাই পাবে।
আচ্ছা, তো ভাই আপনারা এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে ডেলিভারি করি।
অনেকে আসতে পারবে না, অনেক দূর হয়ে যায়, তারা কি চাইলে ব্যাটারিটা পাবে?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে বসে ব্যাটারি পাবে। এখন তো ধরেন আপনি ব্যাটারি অর্ডার করছেন সেই ধরেন পঞ্চগড় থেকে, সেই চাঁপাইনবাবগঞ্জ, সেই ধরেন বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, এইদিকে যদি খুলনা, সাতক্ষীরা, যশোর, মানে সারা বাংলাদেশ দিয়ে কুমিল্লা, সিলেট, ঘরে বসে ব্যাটারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ সারা বাংলাদেশেই তো অটো গাড়ি চলে, তো তাদের ব্যাটারির প্রয়োজন আছে, কারণ পানি ব্যাটারি কিনতে কিনতে বারবার হয়রান হয়ে যাচ্ছে, মানে 6 মাসের বেশি টিকেই না।
সারা বাংলাদেশে অটো গাড়ি চলে। জি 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 জি,
তো সেক্ষেত্রে তারা বারবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে আমাদের গাড়িটা মোটামুটি ভালো, কিন্তু ব্যাটারি ভালো পাচ্ছি না।
না না পানি, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
তো তাদের জন্য কি ব্যাটারিগুলো নেওয়া কতটুকু মানে সুবিধা?
খুবই যৌক্তিক, খুবই একটা সুবিধা। কারণ আপনি একটা ব্যাটারি নিলে ভাই 2 বছর টেনশন ফ্রি।
আচ্ছা
পানির ব্যাটারি আপনার 6 মাসের গ্যারান্টি দিচ্ছে, 6 মাস পরে আপনার আবার টেনশন যে ব্যাটারি কখন মাইলেজ কমে যায় আর কখন চেঞ্জ করতে হয়।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই জানতে চাই, কাস্টমারের প্রশ্ন যে পানির ব্যাটারি তো আমরা 6 মাস পরে আমরা বিক্রি করতে পারি, এই ব্যাটারিটা কি ভাই বিক্রি করা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই লিথিয়াম ব্যাটারিও বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে,
হ্যাঁ, আপনার যখন এটা মনে করছেন যে এই ব্যাটারি আমি ইউজ করব না, তখন আপনি চাইলে এই ব্যাটারি আমাদের কাছে জমা দিতে পারেন।
তখন বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তার এখানে আর টেনশন নাই, কারণ এটা নিয়ে অনেকের প্রশ্ন যে ভাই পানির ব্যাটারিটা নষ্ট হলেও আমরা বিক্রি করতে পারি।
আর কোনো টেনশন নাই। কিন্তু পানির ব্যাটারিতে যে 50% দাম পাওয়া যায়, এই লিথিয়াম ব্যাটারিতে 50% দাম পাওয়া যায় না। কারণ পানির ব্যাটারিটা হচ্ছে কি জানেন, আসলে আমরা যারা রিক্সা চালাই বা অটো গাড়ি চালাই, আমরা আসলে খুবই হচ্ছে নিরীহ, সরল প্রকৃতির।
আচ্ছা, রাইট,
সরল প্রকৃতির মানুষের কিন্তু সবাই কি কি চেষ্টা করে ঠকানোর।
ধোকা দেয়, ধোকা দেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, এই সরল,
ভাই, অনেকেই ধোকা দেয়, এর জন্য তারা বারবার ঠকতেছে।
হ্যাঁ হ্যাঁ। এখন দেখেন এই কি করতেছে, এই লিড অ্যাসিড ওর কাছ থেকে কিনে নিয়েছে অর্ধেক দামে, আবার ওই ব্যাটারি রিফাইন করে আবার হচ্ছে ডাবল দামে বিক্রি করে ওর কাছে বিক্রি করতেছে ওই ব্যাটারিটাই।
মানে ওই ব্যাটারিটাই। ও ভাই, এখানে তাহলে গুমর এটাই
হ্যাঁ এটাই। আর লিথিয়াম ব্যাটারির বিষয়টা কি বলি, এই যে সেল একটা দেখতেছেন, এই সেলটা যদি ড্যামেজ হয়ে যায়, এটা আবার রিসাইকেল করে এটা আবার হচ্ছে নতুন করে করা যায় না, সম্ভব না।
করা সম্ভব না।
এই কারণে 50% রেট পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে এই ব্যাটারিগুলো 100% জেনুইন।
100% একবারে নিউ ইনটেক এগুলো। কোনো
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত দামের ব্যাটারি আছে আপনার?
আমার কাছে একটা ব্যাটারি আসছিল 65,000, কিন্তু ওইটা আসলে এইমাত্র শেষ হয়ে গেছে, ট্রায়ালে গেছে।
আচ্ছা, ওইটাও তো পাওয়া যাবে।
হ্যাঁ, 65,000 থেকে শুরু ব্যাটারি, ওটা 48 ভোল্ট।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে মাঝখানে যে ব্যাটারিটা দেখতেছি
এইটা হচ্ছে সর্বনিম্ন দাম, এটা হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা, এটা কি মিশুকের?
জি হ্যাঁ, এটা মিশুকের ব্যাটারি।
আচ্ছা, এই ব্যাটারিটা ইজি বাইকেরটার দাম কত?
আচ্ছা, এইটা হচ্ছে ইজি বাইকের এই যে এই ব্যাটারি, এটা কিনিয়ার ব্যাটারি, এটার দাম হচ্ছে 1,22,000 টাকা।
আচ্ছা, 1,22,000 টাকা।
জি,
তো ডিসকাউন্ট কি দিবেন না ভাই?
ডিসকাউন্ট অবশ্যই আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000।
1,20,000 টাকা। আচ্ছা, আর আসলে যদি সাদ্দাম ভাইয়ের কথা বলে একটু ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, এটা আমার পক্ষ থেকে।
অবশ্যই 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 আপনার পক্ষ থেকে আপনার একটা সম্মান আছে তো।
রাইট। আচ্ছা, এই পাশ থেকে যেটা দেখছি এটা পলের ব্যাটারি।
এইটা হচ্ছে, এইটাও পলের ব্যাটারি, এটাও পলের ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল ডয়েডো ব্যাটারি। আসেন দেখেন, এখানে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, choose Doydo choose quality, choose Doydo choose quality.
আচ্ছা, চুজ ডয়েড, ওই লেখাটা কি আছে ভাই? আচ্ছা আচ্ছা,
Even এছাড়াও এই দেখেন, এখানে দেখেন ডয়েডোর লোগো আছে, এই যে ডয়েডোর লোগো।
লোগো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এরকম খোদাই করে লেখা থাকবে।
খোদাই করা, হ্যাঁ খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা, এটার দাম কত রাখবেন আজকে ভাই?
এটার দামও হচ্ছে 1,22,000 টাকা। এটাও
ভাই একটু কমাই দিতে হবে তো ভাই।
ভাই আসলে তো একটু কমানো যায়, জানেন তো ডয়েডের কোয়ালিটি তো আপনি জানেন, খুবই ভালো মানের ব্যাটারি, কমানো যায় না। এরপরও আপনার যারা ভিউয়ার্স আছে, আপনার যারা দর্শনার্থী আছে, যারা আপনার ভিডিও রেগুলার দেখে, হ্যাঁ আপনার কথা যারা এসে বলবে যে আমরা
রাইট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে আপনাকে না স্ক্রিনশট দেখাবে, তাদের জন্য একটু ভালোবাসা থাকবে ভাই।
রাইট রাইট, হ্যাঁ 2000 টাকা ডিসকাউন্ট তাদের জন্য, 1,20,000।
আচ্ছা, 1,20,000। তারপর আমার রিকোয়েস্ট থাকবে অন্তত আসলে তাদেরকে একটা সম্মান করবেন, যেটা লাখ টাকা তো পাওয়া যায় না ভাই, সম্মান।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সম্মানটা লাখ পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না রাইট।
আচ্ছা, এই পাশে যে মাঝেরটা দেখলাম এটা
আচ্ছা, এটা হচ্ছে ইকো পাওয়ার আলট্রা ব্যাটারি। হ্যাঁ, eco power Ultra, এটা বিশ্বখ্যাত সেল ইভি ব্র্যান্ডের সেল দিয়ে ব্যাটারিটা তৈরি।
eco power ultra. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 64 ভোল্ট 170 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
এটার দাম কত ভাই?
এটা এক চার্জে আপনার 160 থেকে 180 কিলো যাবে।
180 কিলো।
হ্যাঁ 180 কিলো যাবে ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এইটার দাম হচ্ছে 1,49,000 টাকা।
1,49,000।
জি,
ভাই একটু বেশি হয়ে যায়, একটু কমাই দিতে হবে তো ভাই,
এটা তো খুবই ভালো মানের ব্যাটারি। এবং এটা চার্জার কত জানেন ভাই? 30 অ্যাম্পিয়ার চার্জার। দেখছেন চার্জারটা, দেখছেন অনেক ফাস্ট চার্জ হবে, 5 ঘন্টায় ফুল চার্জ।
মানে অনেক ফাস্ট চার্জ হবে। আচ্ছা, এটাতে একটা ডিসকাউন্ট দেন ভাই, একটু ডিসকাউন্ট দেন ভাই।
আপনার ভিউয়ার্সের জন্য ভাই 2000 টাকা ডিসকাউন্ট।
না ভাই, আর একটু লাগবে ভাই।
আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট।
না ভাই, একটু সমান করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান, আপনার ভিউয়ার্স যারা তাদের জন্য 5000 টাকা ডিসকাউন্ট।
এবার চলবে আলহামদুলিল্লাহ, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,44,000 টাকা।
1,44,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি নাই, লক।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এই পাশে দেখতেছি লাল ব্যাটারি, যেটা ডিজেডিসি।
ডিজেডিসি ব্যাটারি, রাইট?
আচ্ছা রাইট, এটার দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, খুব খুব ভালো মানের একটা ব্যাটারি, এটা তো জানেন, ডিজেডিসির নতুন করে কিছু বলার নাই।
ডিজেডিসির একটা সুনাম আছে ভাই।
জি জি জি, এইটার দামও 1,22,000 টাকা ভাই।
আচ্ছা বলেন, এটার দামটা কত বলেন ভাই? সবাই তো নিতে পারবে না, একটু কমাই দেন ভাই।
আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট।
না ভাই, আরেকটু লাগবে ভাই।
আচ্ছা যান, 2000 টাকা ডিসকাউন্ট, 1,20,000।
1,20,000। তারপর আসলে একটু ভালোবাসা দিবেন ভাই,
সাথে, হ্যাঁ সাথে অবশ্যই কিন্তু চার্জার এবং ডিসপ্লে ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে দেখতেছি গ্রিন পাওয়ার।
গ্রিন পাওয়ার খুব ভালো মানের একটা ব্যাটারি, 166 অ্যাম্পিয়ার 64 ভোল্টের ব্যাটারি, সাথে এক্সক্লুসিভ একটা চার্জার ফ্রি থাকবে এবং ডিসপ্লে থাকবে, মোবাইলে অ্যাপস থাকবে, সব কিছু থাকবে।
হ্যাঁ, আচ্ছা, চার্জার ফ্রি থাকবে। এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম হচ্ছে 1,38,000।
1,38,000 টাকা।
জি,
এটা কি ডিসকাউন্ট দিবেন না ভাই?
এটা তো ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ভাই ডিসকাউন্ট না দিলে হয় ভাই, অনেকে অপেক্ষায় থাকে সাদ্দাম ভাই ডিসকাউন্ট আইনে দেবে, আমরা ব্যাটারিকে কিনবো, তো ডিসকাউন্ট লাগবে না?
আচ্ছা ভাই, এটা আসলে ডিসকাউন্ট দেওয়ার জায়গা না, এরপরে এটা 2000 টাকা ডিসকাউন্ট ভাই,
হইলো না ভাই, 35 ভাই বরাবর।
35।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে যান, আপনার কথা রাখলাম, এটা 1,35,000।
1,35,000। ভাই আমি দীর্ঘদিন যাবৎ বিশেষ করে অটো গাড়ি যারা চালায় তাদেরকে নিয়ে আমি কাজ করতেছি, তো তারা কিন্তু আমার কাছে একটা আশা করতেই পারে যে ভাই আপনার ভিডিও দেখে আমরা কিন্তু অনেক জায়গায় কিনি, তো সেক্ষেত্রে ভাই 2-1 হাজার টাকা যদি কমে না পায় তাহলে আমার ভিডিও দেখে তো লাভ নেই,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই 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 ভাই।
আর সেটা আপনাদের করতে হবে ভাই। আচ্ছা, এই কোনার ব্যাটারিটা তো আমরা দাম বলছি অলরেডি নাকি?
হ্যাঁ, কোনো ব্যাটারি অলরেডি দাম বলছে, এরপর আবারও একটু বলে দিই, এটা হচ্ছে কিনিয়ার 150 অ্যাম্পের ব্যাটারি, দাম হচ্ছে 22,000 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য 1,20,000।
আচ্ছা, 1,20,000 টাকা। কোথায় আসতে হবে ভাই?
আর স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, সরাসরি আসলেই পাওয়া যাবে।
সরাসরি আসলে পাওয়া যাবে, অথবা হ্যাঁ মাত্র 3,000 টাকা।
আর অনলাইনে তো নিতেই পারবে, 3,000 টাকা অ্যাডভান্স করলে হবে
3,000 টাকা অ্যাডভান্স করলে সবগুলো ব্যাটারি পাবে আর কি, যে কোনো ব্যাটারি, যার যেটা পছন্দ।
যে কোনো ব্যাটারি, যার যেটা পছন্দ। এখন ভাই আমি অর্ডার করলাম ডিজি ডিসি, এখন আপনি পাঠিয়ে দিয়েছেন অন্য ব্যাটারি, তখন কি করবো ভাই?
ভাই ওটা চেক দিবেন আপনি, চেক দিয়ে দেখবেন যে ডিজিসি পাঠাইছে কিনা।
আচ্ছা, তার মানে যেটা অর্ডার করছি সেটা পাইছি কিনা তারপরে রিসিভ করবো।
হ্যাঁ, তারপরে সে রিসিভ করবে, টাকা দেবে, নাহলে দরকার নাই টাকা দেওয়ার।
বাহ, চমৎকার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন, খুবই ভালো লাগলো। ভাই আসলে অনেকগুলা ডিসকাউন্ট দিছে, এই অফারে যদি ব্যাটারি না কিনেন সামনে কিন্তু আরও ব্যাটারির দাম বেড়ে যাবে, কারণ দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে।
জি জি, সামনে দাম বাড়বে, চাহিদা বাড়ছে, দাম বাড়বে।
এখন শীত উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে ভাই, আমার কথা মতো ভাই কিন্তু কিছুটা কমে দিয়েছে,
কারণ এগুলো আগের ভিডিওতে কিন্তু এগুলো সবগুলো ব্যাটারির দাম ছিল 1,25,000, 1,38,000, 1,49,000, এটা 1,25,000 ছিল, সবগুলো ব্যাটারির দাম বেশি ছিল।
সবগুলাতেই এখন ডিসকাউন্ট চলছে শীত উপলক্ষে, সামনে ব্যাটারির দাম আরো বেড়ে যাবে।
জি জি, জানুয়ারিতে দাম বেড়ে যাবে, জাস্ট এই মাস ডিসেম্বর মাস পর্যন্ত এই রেটটা থাকবে আর কি।
আচ্ছা, এই 2-1 মাস। তো যারা চাচ্ছেন ইজি বাইক মিশুকের জন্য ভালো ব্যাটারি তুলবেন তারা কিন্তু নিতে পারেন এই স্বপ্ন মোটরস থেকে সেরা মানের এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন, অরিজিনাল চায়না, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই।
জি।
তো ভিডিওটি এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।